অনেকে আমার কাছে জানতে চায়, আপু তোমার এত বয়স হয়েছে এখনও তুমি কেন এত স্লিম? দেখেন, স্লিম এটা হচ্ছে আল্লাহ পাকের একটা, আমার জন্য বলতে হয় এটা মানে গড গিফট, যাই হোক। তবে আমি সবসময় আমার খাবারের তালিকাটা আমি একটা মাপ কাট মানে মাপি মাপি আমি খাই। এটা আমার কোনো ডাইটিং যে সেটা না, আমি কখনো ডায়েট করি না, কিন্তু আমার খাবারের তালিকাটা কখনো মানে ওইভাবে হয় না। যেমন আমি যখন বেশি খাবারের মধ্যে, যখন আমার খাবারের তালিকার মধ্যে আমি প্রচুর বাদাম আর ফল সবজি এগুলো রাখি, কারণ আমি সবসময় বরাবরই ভাত এবং মাংস এগুলো আমার খাওয়ার তালিকাতে খুবই কম, কারণ একদম না খেলে দুর্বল হয়ে যাব, এই জন্য খাই। যেমন এই যে এখন আমি ফ্যাক্টরিতে কাজ শুরু করছি, আমি প্রায় সাত আট রকমের বাদাম আমি খাবো ইনশাল্লাহ। এই যে এক রকমের, এটা হলো কাজু বাদাম। যেমন এক মুঠ বাদাম খেয়ে যখন পানি খাবো তখন দেখা গেছে আমাদের খিদাটা মিটিয়ে যায়। তখন যখন আমি দুপুরে ভাত খেতে বসবো তখন দেখা গেছে এক গাদা ভাত খাওয়া লাগবে না। আমরা যখনই ফ্যাট ভরে এক গাদা ভাত খাবো তখনই দেখা গেছে আমাদের ওই ভাতের রসালো ভাবটা আমাদের শরীরে চলে আসে। রুটিও যদি আপনি খান, অনেকে আছে বলে যে আমি ডায়েট করতেছি ভাত খাই না রুটি খাই, কিন্তু রুটিও যদি আপনি দুইটা জায়গায় তিনটা চারটা খেয়ে ফেলেন তাহলে তার লাভ নাই। এর জন্য বা দেখা গেছে আপনি হয়তো বা দুপুরে খান নাই কিন্তু রাতে পেট ভরে খেয়ে ফেলছেন, সেটা হবে না। আপনার সবসময় খাবারের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। যেমন এই যে এখানে হচ্ছে কাঠবাদাম, এই বাদামগুলো খেলে আপনার তত একদম খিদাটা মিটে। এটা হলো ইতালিয়ান একটা বাদাম। তারপরে এটাও হলো বাদাম, এটা দেখতে বুটের মতন কিন্তু বুট না, এটা খুব মিষ্টি মিষ্টি একটা বাদাম। এটা ওইগুলো সব হচ্ছে খোসা পরিষ্কার করা। এই যে তিন রকম। তারপরে এই হচ্ছে আরেকটা বাদাম, এই হচ্ছে চার রকম, এই হচ্ছে আরেকটা বাদাম। এটা অবশ্য আমি এর আগে একবার খাইছি শুধু, আমার এক কলিকে আমাকে দিছে গত বছর, কিন্তু এবছর আমি আজকে প্রথম কিনছি, কারণ এটা দেখতে কাঁঠালের বিচির মতন, কিন্তু কাঁঠালের বিচির মতন এত স্বাদ নাই। এটা হচ্ছে একটা বাদাম, এটা একটু পানসা পানসা। এটা আমার পাশের কলিকে যখন খাচ্ছে তখন আমি বলি কি রে, ইতালিতে তো কাঁঠাল নাই, হে কাঁঠালের বিচি এগুলো এত সুন্দর করে পাইছে কই? আবার পকেটে রাখছে, পকেট থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। তখন সে আমাকে দুইটা দিছে, দিয়ে বলছে যে এগুলো সুপার মার্কেটে যেখানে বাদাম আছে ওখানে পাওয়া যায়। তবে এগুলো প্রত্যেকটা বাদামের প্রচুর দাম, যেমন এই অল্প কটা বাদাম মানে মানে চার ইউরো, দেশে সাড়ে চার ইউরো, চার ইউরো আটত্রিশ সেন্ট, চল্লিশ সেন্ট এরকম করে দাম। তারপরে হচ্ছে আমাদের সবাই পছন্দের, সবার পরিচিত চীনা বাদামটা। চীনা বাদামটাও আমি আমার মানে আমি কাজ করি বা না করি সবসময় আমার বাসায় রাখি। দেখা গেছে অনেক সময় আছে খিদে লাগছে, দেখা গেছে অনেকে আছে বিস্কুট খাচ্ছে, অনেকে আছে দেখা গেছে চানাচুর খাচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে, বা বাংলাদেশি সিঙ্গারা একটা আনে খাচ্ছে, মোগলাই পরোটা আনে খাচ্ছে। আমি কিন্তু ওইগুলো করি না। আমি তখন কী করি, কয়েকটা বাদাম নিয়ে খেয়ে পানি খেয়ে নিই, বা দেখা গেছে একটা খেজুর খাচ্ছি, খেজুর খাই আমি পানি খেয়ে নিই। তারপরে এটা হচ্ছে কাজু বাদাম। যেমন এই বাদামগুলোতে প্রচুর পুষ্টি, কারণ পুষ্টিগুণ আছে প্রচুর পরিমাণে। তাই আমি আমার খাবারের তালিকাতে আমি বাদামটা রাখি। মানে যখন এটা হচ্ছে মানে কি মানে অনেক সময় আছে আমাদের খিদে, মানে দুপুরে খাবারের আগে খিদে লাগছে, কিছু খেতে ইচ্ছে করতেছে, তখন আমি এই বাদাম জাতীয় খাবারগুলা খাই বা ফল খাই, ঠিক আছে। ফল আমার সব ধরনের ফলে পছন্দ, সব ধরনের ফলে এটা মানে ফল আমার অনেক পছন্দ। বা বিকেলে দেখা গেছে হয়তো বা কিছু খেতে ইচ্ছে করতেছে, তখন আমি এ ধরনের খাবারগুলো খেয়ে দেখা গেছে হয়তো বা একটা বিস্কুট খাচ্ছি চায়ের আগে চা দিয়ে। তাই আপনারা যারা স্লিম থাকতে চান, আমার মতে আপনারা এই পেট ভরে ভাত টাত না খেয়ে এই ধরনের খাবারগুলো একটু বেছে নেবেন। আমার মনে হয় তাহলে সবসময় সুস্থ থাকবেন, স্লিমও থাকবেন, বুঝছেন। আমি বরাবরই এই ধরনের খাবারে খাই। ফলটা আমার তালিকাতে রাখি আর বাদাম জাতীয় খাবারগুলো আমার তালিকাতে রাখি। যেমন আমি বিস্কিট আমি বা মানে এই ধরনের, এখানে তো সিঙ্গারা সমোসা পাওয়া যায় না, মানে এই ধরনের খাবারগুলো আমি বেশি রাখি না। তাহলে আর কি, আর সবাই আগে হচ্ছে কি জানেন, নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে যদি সুন্দর স্লিম রাখতে চান, সুস্থ রাখতে চান, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে। এটা আমি বরাবরই আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ঠিক আছে। তাই আমি এক গাদা বাদাম একসাথে নিয়ে আসছি, দেশে থেকে আসছি তো দেখি যে ঘরে একটা আছে একটা নেই, তখন ভাবছি যে না আমি সব নিয়ে আসছি। আবার যেরকম এই যে আদা, এখানে আদা দিয়ে চিনি দিয়ে একটা মোরব্বা তৈরি করে, এগুলো অনেক সময় মানে মুখে দিয়ে খেতে ভালো লাগে। তারপরে খেজুরটা অবশ্যই রাখবেন, মাঝে মাঝে রমজান ছাড়াও মাঝে মাঝে খেজুরটা খেতে পারেন। আবার আরেকটা হচ্ছে ইয়া তিন ফল, তিন ফলটা আমি নিয়ে আবার রেখে চলে আসছি, ওইটাও এখানে পাওয়া যায়। ওইটা একটা খেয়ে পানি এক গ্লাস খেলে একদম সুন্দর ভরপুর থাকে। তাহলে আর কি অনেকে আমার কাছে বলেন, তাই আমি আজকে ভাবলাম একটা আপনাদের সাথে। সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম। আরেকটা দিন শুরু করলাম আল্লাহর নাম নিয়ে। আজকে হলো দ্বিতীয় দিন। কালকে প্রায় সাত মাস পরে কাজ করছি তো এই জন্য একটু টায়ার্ড লাগছে। বাসায় আসার পরে পুরো পা দোনোটা ব্যথা, কারণ একটানা পাঁচ ঘন্টা দাঁড়ায় কাজ করতে হয়েছে। যাই হোক, এটা অভ্যাস আছে, আমরা নয় ঘন্টা একটানা কাজ করছি, দুপুরে শুধু আধা ঘন্টা বিশ্রাম নিচ্ছি। যাই হোক, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে এখন একটু বৃষ্টি বন্ধ, কিন্তু তারপরে যেতে হবে যদিও বা ইচ্ছে না করতেছে। আর আমি সকালে যাওয়ার সময় এই মানে প্রত্যেক দিন না, কিন্তু বেশিরভাগ আমি যে নাস্তাগুলো খেয়ে যাই সেটাই শেয়ার করতেছি। যেমন এক গ্লাস আনারের জুস বা অরেঞ্জ জুস, এক একদিন এক একটা খাই। বিসমিল্লাহ।
আর হচ্ছে দুইটা ব্রেড, আমার বাগে এটা পরে বেশি। আর হচ্ছে আজকে জেলি দিয়ে খাবো, আর একটা ডিম, আর ওইখানে গিয়ে একটা কফি খাবো, একটা ব্ল্যাক কাফে খাবো। খেয়ে আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করব। তাহলে আপনারা দোয়া করেন, যাওয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ আজকে বৃষ্টির মধ্যে গাড়ি ড্রাইভ করব তো। আর খাবো বাদাম, কালকে যে বাদামের প্যাকেটগুলো রেডি করছি সে বাগান বাদামগুলা দেখা গেছে যখন আসবো বাদাম এক মুঠ খেয়ে পানি খেয়ে একটা না একটা পর্যন্ত থাকবো। মানে এখন হচ্ছে সাতটা, সাতটা বাজে আমি এই নাস্তাটা করতেছি। আর ধরেন দশটার দিকে হয়তো আমি বাদাম আর একটা কলা, বা বাদাম আর একটা মানে কোনোদিন আপেল বা কোনোদিন কলা, হুম দশটার দিকে। এরপরে ইনশাল্লাহ যখন বাসায় আসবো আর দুইটার দিকে ভাত খাবো। তো ওই যে আমি বাদামটা খাবো, ওই বাদামটা খাওয়ার জন্য আমার মানে আর খিদেও লাগবে না, টায়ার্ডও লাগবে না। তখন আমি যদি দুইটা বাজে ভাত খাই তখন আর এক গাদা ভাত খাওয়া দরকার হবে না। আমি অল্প চারটা ভাত খেলে আমার মানে পেটটা ভরে যাবে বা আমার টায়ার্ড লাগবে না। এ মানে এইভাবে আমি খাই, কারণ ভাতটা আমাদের বেশি খাওয়া উচিত না, বিশেষ করে চল্লিশ বছরের পরে আমাদের পুরুষ মহিলা সবাই আমরা অন্যান্য খাবারগুলো খাবো যেগুলোর মধ্যে ফ্যাট কম, ওইসব খাবার খাবো, কিন্তু ভাত রুটি এগুলো আমরা কম খাবো। তাহলে আমি এখন খেয়ে নিই, কারণ আমার হাতে গড়ি দেখে দেখে খেতে হয় আমাদের, বুঝছেন? কারণ যাওয়ার পরটা আবার একটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
নিজের ইচ্ছে দেরি হয়েছে, এই জন্য আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে আর কি আমি কাজের জায়গায় কি খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করি। এখন অনেকে বলবেন এটা আপনার কাছে কে জানতে চাইছে, ভাই জানতে চাইছে, বুঝছেন? কারণ আমরা আর আমার এই ভিডিওগুলো হচ্ছে যে অনেকে দেখে একটু উৎসাহ হয় যে হ্যাঁ আমাদের বাংলাদেশে দেখেছে আমরা ভাতটা প্রচুর পছন্দ করি। তা আমি এই ভিডিওটা দিছি, অনেকে বলে যে পরিশ্রমের কাজ করি, সারাদিন অফিস করি, খিদে লাগে, তখন ভাত খেতে বসলে এক বেশি করে ভাত খাই, এই জন্য মোটা হয়ে যায়। মানে এগুলা এবার দেশে চার মাস ছিলাম তো অনেকের সাথে পরিচয়, অনেকক্ষণ কথাবার্তা হয়েছে, বলছে। এই জন্যই আমি আজকে ভিডিওটা শেয়ার করছি যে আপনারা পরিশ্রম করেন আর যাই করেন, ভাতের পরিমাণটা কম খেয়ে ওই চাউলের টাকাটা দিয়ে আপনারা বাদাম, তারপরে শুকনা ফ্রুটস বা এমনি বাংলাদেশে হচ্ছে এমনি ফল ফলমালিন, আমি সেটা সাপোর্ট করব না। তারপরে যেসব দেশীয় ফল আছে যেগুলা যেগুলোর মধ্যে ইয়ে নাই, ফলমালিন নাই, এইসব ফল খেতে পারেন, যেমন পেয়ারা, বড়ই, মানে যেগুলো আমি তো জানি না বা আনারসে দেয় কিনা জানি না, এই ধরনের ফল আপনারা খেতে পারেন যেগুলোর মধ্যে ফরমালিন দেখবেন যে নাই। এই এই জন্য আজকের ভিডিওটা আমি শেয়ার করছি যে আমি কাজে কি খাবার, কোন ধরনের খাবারগুলো খাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেও আবার বলছি, প্রত্যেক দিনে বলবো, নিজেকে সময় দিবেন, নিজেকে ভালোবাসবেন, নিজে সুস্থ, পুরো পরিবার সুস্থ, পুরো পৃথিবী আপনার কাছে সুস্থ মনে হবে। যদি আপনি নিজে যদি অসুস্থ থাকেন তখন আপনার কাছে সব কিছুই মনে হবে যে অসুখী, বুঝছেন? আর এই আটটা বাজে এক হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের স্কুলের টাইম, বুঝছেন? এই জন্য আমি ভুলেই গেছি যে আটটা বাজে দশ মিনিট আগে, মানে আর একটু আগে বের হইতে হয়, কিন্তু আমি তো অন্য সময় মতো, কারণ স্কুলের প্রচুর বাস থাকে, স্কুল বাস, তারপর অনেক গার্জিয়ানরা বাচ্চা ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যায়, তখন রাস্তাটা ফ্রি থাকে না, অনেক জ্যাম থাকে। কারণ রনিগের মধ্যে প্রাইমারি স্কুল, হাই স্কুল, মানে সব আছে, কলেজ সবই আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।